বেসরকারি এআই প্রতিষ্ঠানগুলোতে ৫০০ বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব গ্রহণের দ্বিতীয় দিন অফিস শেষ করে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, এআই খাতে দেশে ১০০,০০০-এর বেশি কর্মসংস্থান তৈরি হবে। সে সময় তার পাশে ছিলেন সফট ব্যাংকের সিইও মাসায়োশি সন, ওপেন এআই এর স্যাম অল্টম্যান এবং ওরাকলের সিটিও লারি এলিসন। তিনি আরও বলেন, এই বিনিয়োগের অধীনে বড় ধরনের অবকাঠামো নির্মাণের পাশাপাশি ডেটা সেন্টার স্থাপন করা হবে। সফট ব্যাংকের সিইও মাসায়োশি বলেন, এক মাস আগে প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন এআই খাতে ১০০ বিলিয়ন ডলার বিনিয়োগ করার। বেসরকারি এআই প্রতিষ্ঠানগুলোতে ৫০০ বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকার স্বর্ণযুগের সূচনা করেছেন বলে দাবি করেন সফট ব্যাংকের সিইও। তিনি আরও বলেন, এটি একটি মহান উদাহরণ। এই অর্থ শুধু ব্যবসায়ের কাজেই ব্যবহার করা হবে এমন নয়, এর মাধ্যমে অনেক সমস্যার সমাধান হবে এবং মানুষের জীবনকে আরও সহজ করবে বলে জানান তিনি। ওপেন এআই সিইও স্যাম অল্টম্যান বলেন, এই বিনিয়োগের ফলে দেশে নতুন কর্মসংস্থান তৈরির পাশাপাশি নতুন শিল্প তৈরি হবে।